ফাইনালি সফিক মুখ খুললো। সফিক যে কুকীর্তি করেছে, কুকীর্তি ফাঁস হয়ে যাওয়ার পর সব কিছু মানে প্রচুর ভাইরাল হয়ে যাওয়ার পর ভিডিও, এখন সফিক মুখ খুলেছে এবং কি বলেছে তোমরা শুনে নাও।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি কী ব্যাপারে কথা বলবো। আর সত্যি কথা বলতে গেলে আমার নিজের ওপরই ঘৃণা হচ্ছে, কিন্তু কি করব, যেহেতু ভুল করেছি তো আপনাদের কাছে ক্ষমা চাইতেই হবে। আর কিছুদিন কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন, আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন, যা নাই তাই বলছেন। আর এটা স্বাভাবিক, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আর এত খারাপ ভিডিও দেখে আপনারা এটা বলবেনই। তো বলতে গেলে এই ভিডিওটা 1-1.5 বছর আগেকার ভিডিও। তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি, আর আমি এখন সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর কাজের প্রতি অনেক ফোকাস দিচ্ছি। আর আমার কিছু বন্ধু আছে যাদের সহ্য হচ্ছে না, তারা চায় না যে আমি ভালো ভালো কাজ করি, তাই তারা এই ভিডিওটা ভাইরাল করছে আর ভিডিওটা পোস্ট করেছে। তো আপনারা এবার বলবেন কমেন্টে যে ভিডিওটা তোর এত পার্সোনাল ভিডিও, এত খারাপ ভিডিও তারা কি করে পেলো? তো বলতে গেলে আমার একটা বন্ধু আছে রুবেল বলে নাম। তো এই ভিডিওটা দেখবেন যে আমার ফোনেও ছিল না খুব, ভিডিওর মধ্যে অনেক কথা আছে, হয়তো আপনারা
দেখো, রুবেল বলে নাম, শফিকের বন্ধু আগে থেকেই ছিল, সেটা আমরা আগে থেকেই জানি, সেটা তোমরা অনেকেই জানো। আর অনেকেই আগে থেকে মানে ভিডিও করে বলেছে, যেমন ইমরান শফিকের বন্ধু, তা সেই ইমরান ভিডিও করে আগে থেকে বলেছে যে রুবেল আগে থেকে ব্ল্যাকমেল করছে, সেটা অনেক আগে থেকে ইমরান কিন্তু বলছে, আর সেটা কিন্তু এতদিনে প্রমাণ হয়ে গেল ইমরানের কথা।
দেখেছেন। এই ভিডিওটা আমার কাছে ছিল না, আমার গার্লফ্রেন্ডের কাছে ছিল। তো আমরা শ্যুট করছিলাম, তখন আমাদের দুটো ফোন তার কাছে দিয়েছিলাম। তো আমাদের ফোনের সে পাসওয়ার্ড জানতো, আর তাকে আমরা অনেক বিশ্বাস করতাম, তাই তাকে সব কিছু বলতাম। তো সে আমাদের ফোন থেকে ভিডিওটা নেওয়ার পরে আমাকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে। তো সত্যি বলতে গেলে আমি ওর কাছেই ছিলাম অনেকদিন ধরে, আমাকে যা বলতো তাই শুনতে হতো। তো কি মনে হলো যে ও আমাকে ব্ল্যাকমেল করতে করতে আমার এত পরিমাণে রাগ হয়ে গেছিলো, সেজন্য আমি ওর সাথে কন্ট্যাক্ট করাই বন্ধ করে দিই। তো সে রাগের মাথায় এই ভিডিওটা পোস্ট করে দেয়, কিন্তু আমি ভাবতে পারিনি যে সে ভিডিওটা পোস্ট করবে, কারণ তাকে ভাই মনে করতাম, তার সাথে অনেক দিন ছিলাম, সে একবারও ভাবতে পারতো যে সে আমার যত শত্রু হোক তাকে আমি, সে যদি আমাকে মারতো তা মেনে নিতাম, কিন্তু ভাবিনি যে সেই ভিডিওটা পোস্ট করবে। এবার আপনারা বলবেন যে তোর এইসব মন এই বানানো কথা। তো চলেন আমি আপনাদের কিছু প্রমাণ দিচ্ছি, কিছু ভিডিও দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিডিও আর শোনেন,
যে আমার আর সফিকের যদি ভিডিও যদি পোস্ট হয়,
হ্যাঁ, তোরা sofiker video যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি,
এই ভিডিও তোমার ছাড়া আর কারো কাছে নেই, শফিকের ফোনও নেই, আর একমাত্র আমার ফোনে তোমার ফোন।
হ্যাঁ আমার কাছে আর কারোর কাছে নেই, তাহলে তুমি তোমার ফোন থেকে এডিট করে দিবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি এডিট করবা।
হ্যাঁ, তোমার ভিডিও করার পর আমি সব ডিলিট করে দেবো।
হ্যাঁ, তো এডিট করবো মানে তোমার আর কোনো জিম্মাদারি নেই, টোটাল জিম্মাদারি আমার, তাই তো?
না, হ্যাঁ, হুম।
তাহলে এই ভিডিও যদি পোস্ট হয় তার জন্য দায়ী আমি। আমি রুবেল, আমি বলে দিলাম।
তো আপনারা দেখতে পেলেন। আর আমি আপনাদেরকে কিছু একটা রেকর্ড শোনাচ্ছি একটা ছোট
এই যে তোমরা এটাতে বুঝতে পারলে যে এই ভিডিওটা যদি পোস্ট হয় তাহলে আমি জিম্মাদারি, আমি মানে সব থেকে দোষী, বা এরকম নিজেই কবুল খেলো রুবেল। তো এখান থেকে প্রমাণ হয়ে যাচ্ছে যে হ্যাঁ, এই ভিডিওটা অনেক পুরনো এবং এই ভিডিওটা নিয়ে রুবেল অনেক দিন থেকে শফিককে ব্ল্যাকমেল করছে। এটার জন্য রুবেলের কেস হওয়া উচিত, রুবেলকে থানায় কোর্টে জেলে যাওয়া উচিত এবং অলরেডি রুবেল জেলে আছে। আর এই পুলিশ থানা নিয়ে আমি বেশি কিছু বলবো না, কারণ আমি এসবের মধ্যে যেহেতু নেই, এসবের মধ্যে জড়তেও চাই না। আর বাকি ভিডিওটা দেখো।
করে, এই রেকর্ডিংটা শোনেন।
বলতে গেলে আমি এরকম কদিন ধরে খুব বিয়ার খেয়ে মাথায় তাস খেলছিলাম, বুঝলা তো? তুমি সেটা ফোন করছো, স্পিকারে দিয়েছি ফোনটা, ওই বলেছো তার লেগে কেটে দিলাম, বুঝলা?
ও আচ্ছা।
বাড়ি এসে করলাম ভিডিও আপলোড দেবো রাতে হয় 12টা 1টার দিকে, বুঝলা তো? কোনো ভিডিও ই হয়নি
আর sofiker video কখন আপলোড দিবা?
12টা 1টার দিকে, মানে ই হয়েছে তোমার কি বলবো,
ঠিক আছে।
ওই ভিডিওটা এডিট করা হয়নি এখনো,
হুম।
এডিট করবো দেখ না কি ভিডিও আপলোড দিই।
তো আমি আপনাদেরকে সম্পূর্ণ কথা পরে ভিডিওটি শোনাবো। আর এর আগে একটা মেয়ের সঙ্গে আপনারা হয়তো দেখেছেন, তো সেও আমাকে ব্ল্যাকমেল করেছে এবং আমাকে কি বলে হুমকি দিয়েছে, শোনেন আসেন।
সব বড় বড় আইডি দেখতে পাবি তোর, সবাই বলবি শফিকের পন ভিডিও ভাইরাল, পন ভিডিও, কি মজা বল।
তো আপনারা তো দেখতে পেলেন। আর সত্যি কথা বলতে গেলে আমার কোনো ইচ্ছা ছিল না যে নিজের মান সম্মান নিজে নষ্ট করব। আপনারা অনেকে বলছেন যে ভিডিওটা আমি পোস্ট করেছি ভাইরাল হওয়ার জন্য। সত্যি কথা বলতে গেলে এই ভিডিওটা আমার ফোনে ছিলই না। আর তাই আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি, যদি পারেন তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমি আর কি বলবো, কিছু বলার মতন মুখে নেই আমার, কারণ আমি সবথেকে বড় ভুল করেছি ভিডিওটা করে, কারণ ভিডিও করা উচিত ছিল না আমার। তো যাই হোক, ভিডিওটা করে ফেলেছি, পারলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি চান যে আমার নতুন ভিডিও দেখতে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর কিছু কিছু ভাই দেখে বোন দেখে বলছি, প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। আর কিছু কিছু ভাইয়েরা আমার ভিডিওটা খুব পোস্ট করছেন, তো তাদেরকেও বলছি ভাই তোমরা ভিডিওটা পোস্ট করো না। আর কি বলবো, কিছু বলার নেই। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
এর পরের ভিডিওতে শফিক পুরো ডায়লগটা বা সব কিছু ফাঁস করে দেবে। আর এখন পর্যন্ত এই পর্যন্তই, আর তাছাড়াও আরও কিছু ভয়েস আছে। তো দেখো এখানে প্রমাণ হয়ে গেল যে শফিকের থেকে মেন দোষী হচ্ছে রুবেল। কারণ একটা মানুষ পার্সোনাল লাইফে অনেক কিছু হতে পারে, অনেক কিছু করতে পারে, হয়তো ভিডিও করেছে, জিনিসটা করেছে সেটাও ওরা ভুল করেছে, তারপরে ভিডিও করেছে সেটা তো আরও মহা ভুল, তারপরে সেটা নিজের বিশ্বাস করে বন্ধুকে মোবাইল দিয়েছে, বন্ধুতে অবিশ্বাসের মানে বিশ্বাসযোগ্য বন্ধু হয়েও সে বন্ধুতে পাসওয়ার্ড খুলে নিয়ে নিয়েছে ভিডিওটা। তারপরে সে আবার এক বছর পরে বা যতদিন পরেই হোক না কেন সেই ভিডিওটা আবার পাবলিক মানে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে। কেমন বন্ধু, এ কেমন বন্ধু ভাই। তো যাই হোক, তোমরা শফিককে অত খারাপ মানে অতটা অবিশ্বাসী করো না। অনেকে বলছে যে শফিক ভাইরাল হওয়ার জন্য আরও মানে আগে থেকে তো ভাইরাল আছে, আরও ভাইরাল হওয়ার জন্য এই ব্যাপারটা করছে, এসবগুলো করছে, কিন্তু মোটেও না, এসবগুলো শফিক করছে না। কারণ আমার ভাইরাল হওয়ার থেকে আমার মান সম্মানের ব্যাপারটা অনেক বেশি আমার কাছে মানে কি বলে অনেক দাম। তো তাই জন্যে শফিক এরকম খারাপ কাজ হয়তো কিছুটা করেছে, কিন্তু পুরোটা ওর দোষ না। তোমরা সবাই শফিককে ভুল বোঝো না, শফিককে যেরকম ভালোবাসছিলে সেরকম ভালোবাসো এবং আমরাও ভালোবাসবো। শফিক তোমাকে বলছি, তোমাকে আমরা প্রচণ্ড ভালোবাসি, তোমাকে আমরা প্রচণ্ড সাপোর্ট করি, কিন্তু এই ভিডিও দেখে আমাদের মানে হতবাক হয়ে গেছিলাম। আমাদের কিছু বলার ছিল না, আমাদের কিছু মানে ভাববার ছিল না, আমাদেরকে মানে তোমাকে ফোন করার মতো বা তোমাকে কিছু বলার মতো আমাদের পরিস্থিতি ছিল না। তাই তুমিও আমাদের জন্য ভালো ভালো ভিডিও করো, ভালো ভালো কন্টেন্ট করো, কমেডি ভিডিও করো। আর খারাপ রাস্তা থেকে সরে এসেছো আমি জানি, আর একটু সরে আসার চেষ্টা করো, তাহলে আমরা আরও খুশি হব এবং তোমার ভালো ভালো কমেডি ভিডিও দেখতে চাই। কে কে দেখতে চাও শফিকের কমেডি ভিডিও তোমরা কমেন্ট করো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। বাই।